লেদা পোকা দমনে কি ওষুধ দিবেন? লেদা পোকা দমনের ঔষধ কিভাবে বাড়ি লতিরাজ কচু এক চিনবেন? বাড়ি লতিরাজ কচু একের বীজ। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ আসাদ আলী, গ্রাম তালসো পোস্ট এবং থানা বড়াইগ্রাম, জেলা নাটোর। কোথায় দাঁড়িয়ে রয়েছি তা আপনারা সহজেই বুঝতে পারছেন। প্রিয় দর্শক, উষ্ণ আবহাওয়া শুরু হয়েছে, এ সময় লেদা পোকার উপদ্রব দেখা দেয়। আপনি যদি লেদা পোকা দেখা মাত্র যদি ওষুধ না দেন তাহলে 2 থেকে 3 দিনের মধ্যে একটি গাছ মারা যায়। তাই এ সময় লেদা পোকা দমনের জন্য অবশ্যই আপনাকে ওষুধ প্রয়োগ করতে হবে। তবে বিষয় হলো, লেদা পোকা দমনের জন্য কি ওষুধ দিবেন এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইন্তেফা কোম্পানির দামদামা 100 মিলি এবং উইন অ্যাগ্রো কোম্পানির তরি। তবে তরি না থাকলেও শিকল ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, আমরা কৃষক ফজর আলীর সাথে কথা বলতে চাই। সে লেদা পোকা দমনের ওষুধ প্রয়োগ করছে। তবে আপনারা ডামপ্রতি অবশ্যই একটি শ্যাম্পু মিশায় দিবেন। কি ওষুধ দেওয়া হচ্ছে লেদা পোকা দমনের জন্য?
এটা আমরা দিচ্ছি ইন্তেফা কোম্পানির দামদামা আর তরি।
তরি, দুইটা মিশায় দেওয়া হচ্ছে।
এটা দুইটা মিশায়, জি, দামদামা এক কাপ করি আর তরি এক পাতা।
প্রিয় দর্শক, 16 বা 20 লিটার পানির মধ্যে 100 মিলি বা এমএল এর এক কাক দামদামা এবং উইন অ্যাগ্রো কোম্পানির 10 গ্রামে একটি পাতা অথবা শিকল এবং 2 টাকা দামের একটি শ্যাম্পু। আমরা কেন শ্যাম্পু ব্যবহার করব? প্রিয় দর্শক, আপনারা জানেন কচুর পাতায় পানি ধরে না, বিধায় এই কচুর পাতায় পানি ধারণের জন্য আমরা শ্যাম্পু ব্যবহার করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন ঔষধ স্প্রে করছে।
লাল নিচের লাল দেখো।
প্রিয় দর্শক, কিভাবে বাড়ি লতি কচু এক চিনবেন? কন্দল ফসল।